আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থী রয়েছেন তারা শুধুমাত্র আপনাদের রোল নাম্বার ব্যবহার করে আপনাদের পরীক্ষায় কোন সাবজেক্টে কত পেয়েছেন সেটা দেখতে পারবেন। সো কীভাবে দেখতে পারবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকছে। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো এর জন্য সর্বপ্রথমই ধরুন আপনার কাছে একটা মোবাইল আছে। সো মোবাইলটাকে আপনি জাস্ট কী করবেন, ক্রোম ব্রাউজার চলে আসবেন। সো মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার আসার পর আপনি এখানে সার্চ করবেন CTG, তারপরে লিখবেন RESULT, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে সর্বপ্রথমেই একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করে দিবেন। সো সর্বপ্রথমে থাকা ওয়েবসাইটটি রয়েছে, এটার উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন HSC Result 2025 individual, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে শুধুমাত্র আপনার যে রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটা এখানে লিখে দিবেন। সো এখানে আমি আমার রোল নাম্বারটা লিখে দিলাম। রোল নাম্বার লিখে দেওয়ার পর সাবমিট নামে যে অপশনটা দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল ইনফরমেশনগুলো কিন্তু এখানে চলে এসেছে। সো দেখতে পাচ্ছেন এখানে রেজাল্ট পাস, এখানে জিপিএ কত পেয়েছেন সেটা দেখাচ্ছে 4.25। সো এরপরে দেখতে পাচ্ছেন এখানে সাবজেক্ট ওয়াইজ মার্কস, অর্থাৎ কোন সাবজেক্টে আপনি কত পেয়েছেন সেটা এখানে দেখাচ্ছে এবং সেই সাথে গ্রেড পয়েন্টটাও কিন্তু এখানে দেখাচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলা বিষয় কোড হচ্ছে 101, এখানে আমরা দেখতে পাচ্ছি গ্রেড হচ্ছে এ এবং আমরা টোটাল মার্ক পেয়েছি বাংলাতে 143। সো এরপরে রয়েছে ইংলিশ, সাবজেক্ট কোড হচ্ছে 107, অর্থাৎ দুই পত্র, এখানে বাংলা দুই পত্র এবং ইংলিশ দুই পত্র। সেখানে দেখতে পাচ্ছেন দুই পত্র মিলে ইংলিশে গ্রেড হচ্ছে এ- এবং এখানে যেই পয়েন্ট আছে সেটা হচ্ছে 138 মার্কস। সো এরপর হচ্ছে আইসিটি, এটা তো হচ্ছে মূলত এক সাবজেক্ট। সো এখানে দেখতে পাচ্ছেন এ গ্রেড মার্ক হচ্ছে 73। সো প্রতিটা সাবজেক্টের পাশে দেখতে পাচ্ছেন যে মার্ক রয়েছে। ঠিক এভাবে আপনারা যারা চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থী রয়েছেন তারা আপনাদের মার্ক সহকারে মূলত আপনাদের রেজাল্ট দেখতে পারবেন শুধুমাত্র রোল নাম্বার ব্যবহার করে। সো যারা বিষয়টা জানতেন তারা আগে থেকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যারা জানতেন না আগে থেকে তারাও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যারা ডাউনলোড করতে চান প্রিন্ট অপশনে ক্লিক করে আপনারা চাইলে এটাকে ডাউনলোড করতে পারবেন পিডিএফে সেভ করে। সো সেভ করার জন্য সেভ এস পিডিএফে ক্লিক করে এখান থেকে জাস্ট এই যে পিডিএফ অপশনটাতে ক্লিক করলেই মূলত আপনাদের ফোনে এটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে সেভ করে নিলাম। সো ঠিক এইভাবে এই প্রসেস ব্যবহার করে আপনি আপনার রেজাল্টটাকে খুব সহজেই মার্কশিট সহকারে বের করতে পারবেন। সো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। সো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।